বাংলায় একটি প্রবাদ বাক্য আছে, মাছ রান্না যদি ঠিকঠাক মতো হয় তাহলে মাংসের স্বাদও হার মেনে যায়। আর কচুর মুখি দিয়ে যদি মাছ রান্না করা যায় তাহলে তো তার স্বাদ মুখে লেগেই থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome to back Tajmiracooking. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কচুর মুখি দিয়ে মাছ রান্না করবেন তার পূর্ণাঙ্গ রেসিপি। এই রেসিপির জন্য আমি প্রথমে কচুর মুখিটাকে ভালো করে ছুলে কেটে ধুয়ে নিয়েছি, তারপরে একটি বলে নিয়েছি। একটি বলে নেওয়ার পরে সাথে অ্যাড করেছি প্রথমে লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। এই তিনটা উপকরণ আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি কচুর মুখির সাথে। ম্যারিনেট করা হয়ে গেলে এটা আমি রেখে দিব। রেখে দেওয়ার পরে আমি যে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে ওর সাথে অ্যাড করেছি সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণ লবণ। এই তিনটা উপকরণ দেওয়া হয়ে গেলে আমি এটা হাতের সাহায্যে ম্যারিনেট করে নিব। আপনারা চাইলে চামিচের সাহায্যেও ম্যারিনেট করে নিতে পারেন, কিন্তু হাতের সাহায্যে ম্যারিনেট করলে ম্যারিনেটটা খুব সুন্দর হয়, সেজন্য আমি হাতের সাহায্যে ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করা হয়ে গেলে আমি প্রথমে একটি প্যানে তেল দিয়ে নিব। তেলটা যখন গরম হয়ে গেছে সত্তর থেকে আশি পার্সেন্ট, তখন আমি মাছ ছেড়েছি এবং মাছটাকে হালকা করে ভেজে নিয়েছি। মাছটা কড়া করে ভাজবেন না, তাহলে তরকারির স্বাদটা সঠিকভাবে পাবেন না। মাছটা হালকা করে ভেজে নেওয়ার পরে আমি সবগুলো মাছ তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে যে তেলে আমি মাছ ভেজেছি ওই তেলেই আমি পেঁয়াজ কুচি অ্যাড করেছি। এবারে এই পেঁয়াজ কুচিটা যতক্ষণ মানে বাদামি কালার না হয় ততক্ষণ পর্যন্ত আমি লাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা যখন আমার বাদামি কালার হয়ে গেছে তখন আমি এর সাথে অ্যাড করেছি সামান্য পরিমাণ গরম পানি। এখানে আপনি মাছ রান্না বলুন আর মাংস রান্না বলুন, আপনি কোনো ধরনের ঠান্ডা পানি অ্যাড করার চেষ্টা করবেন না, তাহলে তরকারির স্বাদটা পারফেক্টভাবে আসে না। সবসময় হালকা কুসুম কুসুম গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন। গরম করা হয়ে গেলে সাথে প্রথমে আমি অ্যাড করেছি এক চা চামচ জিরার কাঁচা জিরা বাটা, এক চা চামচ ধনে পাতা এবং মানে কাঁচামরিচ, দুটোই উভয়ের সমন্বয় বাটা। এই বাটাগুলো বাটা দুটো দেওয়া হয়ে গেলে আমি কিছু সময় মশলার সাথে ভুনা করে নিয়েছি। ভুনা করা হয়ে গেলে এর সাথে অ্যাড করেছি আদা রসুন বাটা এবং আদা রসুন বাটাটা দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে আদা রসুনের গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত আমি ভুনা করে নিয়েছি। মানে আদা রসুনটা গলবে এবং আদা রসুনের গন্ধটা দূর হবে ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে ভুনা করে নিয়েছি। দেখুন আমার মশলাটা মোটামুটি ভুনা হয়ে গেছে। মশলা ভুনা হয়ে গেলে এর সাথে অ্যাড করতেছি আমি এখন স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া এবং মরিচ। এখানে আমি অ্যাড করেছি তিন চা চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ হলুদের গুঁড়া। আপনারা জানেন তরকারির যদি কালারটাকে উজ্জ্বল রাখতে চান সেক্ষেত্রে হলুদের গুঁড়া থেকে মরিচের গুঁড়ার পরিমাণ বেশি দিতে হবে, এটাই নিয়ম। হলুদ মরিচ গুঁড়া অ্যাড করা হয়ে গেলে এবার আমি ভালোভাবে মশলাটাকে ভুনা করে নিব। আপনারা এখানে চুলার হিটটা কমিয়ে দিয়ে সময় নিয়ে মশলাটাকে ভুনা করুন। দেখুন আপনার মশলা মাছটা মাছের তরকারিটা খেতে কত সুস্বাদু লাগে। তারপর মশলাটা যখন আমার ভুনা হয়ে গেছে তখন আমি সামান্য পরিমাণে অ্যাড করে এর সাথে এখন অ্যাড করব মেখে রাখা কচুর মুখিটা। এই কচুর মুখিটা এখন দিয়ে আমি একটু লাড়াচাড়া করে মানে ঢাকনা দিয়ে ঢেকে মানে কচুর মুখিটা আমি ষাট পার্সেন্টের মতন সিদ্ধ করে নেব।
ষাট পার্সেন্টের মতো যখন আমার সিদ্ধ হয়ে যাবে তখন এর সাথে আমি অ্যাড করব মাছ। আর যদি আপনারা মানে কচুরমুখিটা দিয়ে সাথে সাথেই মাছ দেন সেক্ষেত্রে মাছ গলে যাবে, কচুরমুখি আপনার পারফেক্টভাবে সিদ্ধ হবে না। সেজন্য কচুরমুখিটা প্রথমেই পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট সিদ্ধ করে নিন, তাহলে আপনার কচুরমুখিও সিদ্ধ হয়ে যাবে, পরে মাছ দিলে মাছটাও সিদ্ধ হয়ে যাবে, সব কিছু একসাথে সমানভাবে হয়ে যাবে। তারপর আমি মাছটা দিয়ে কিছু সময়, হালকা কিছু সময় একটু লাড়াচাড়া করে নিয়েছি যাতে নিচে লেগে না যায়। লাড়াচাড়া করা হয়ে গেলে এখানে আমি অ্যাড করব মানে পরিমাণ মতন পানি। আপনারা যে পরিমাণ পানি মানে তরকারিতে ঝোল খান, তো এখানে আপনারা একটা জিনিস চেষ্টা করবেন তরকারিতে মাখা মাখা ঝোল যে পরিমাণ লাগে সেই পরিমাণ পানি অ্যাড করার জন্য। মানে আপনার মাছটা সিদ্ধ হবে, কচুরমুখি সিদ্ধ হবে এবং মাখা মাখা ঝোল হবে, সেই পরিমাণ পানি অ্যাড করার জন্য। অতিরিক্ত ঝোল সে তরকারির স্বাদটাকে নষ্ট করে দিবে। দেখুন আমার পানি অ্যাড করা হয়ে গেছে। অ্যাড করা হয়ে গেলে এর সাথে আমি অ্যাড করতেছি দুটা কাঁচামরিচ এবং এক চা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা আমি আগেই তরকারিতে দিতেছি, কারণ হইতেছে এটা যখন ঝোলের সাথে মিশে যাবে তখন মাছের ভিতর মশলা মানে এবং কচুর মুখের ভিতর ডুববে, তখন খেতে আরও ভালো লাগবে। যখন আমার এই উপকরণগুলো দেওয়া হয়ে গেলে আমি এটা ঢেকে দিব। ঢেকে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট জ্বালিয়ে নিব। পাঁচ থেকে দশ মিনিট জ্বালানোর পরে আমার মাছের তরকারি ওভারঅল ওকে। এবং মাছের তরকারিটা যখন মোটামুটি ওকে হয়ে গেছে তখন আমি প্রথমে লবণ চেখে নিয়েছি। লবণটা আমার ঠিকঠাক হয়ে গেলে এখন আমি দেখব কচুরমুখিটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কিনা। কচুরমুখি আমার মোটামুটি আল্লাহর রহমতে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, কোনো ধরনের কচুরমুখি গলেনি এবং সিদ্ধ ঠিকঠাক আছে। আর মাছ তো যেহেতু ভাজা মাছ মোটামুটি সিদ্ধ হয়েই আছে। আর যখন সব কিছু উপকরণ আমার ঠিকঠাক হয়ে গেছে তখন আমি এর সাথে অ্যাড করেছি ধনে পাতা কুচি, এবং ধনে পাতা কুচি অ্যাড করার পরে এটা আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। কিছু সময় জ্বালিয়ে নিয়ে চুলা অফ করে দিয়েছি। দেখুন আমার মাছের তরকারিটা কত সুন্দর কালার এসেছে। সো ভিউয়ার, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।